আজ একটি গল্প শুনব। আপনারা অনেকেই গল্প পছন্দ করছেন, জানিয়েছেন, তাই আজ একটি গল্প আপনাদের শোনাব। গল্পটি শ্রীরামকৃষ্ণের বলা গল্প। ছোট ছোট গল্প বলে শ্রীরামকৃষ্ণ তার উপদেশ আমাদের সামনে তুলে ধরতেন। এরকমই সুন্দর মজার একটি গল্প। এর শিরোনাম হল ভূতুড়ে জগাই। জগাই ছিল বেশ গরিব, আর বড়লোক হওয়ার ইচ্ছে ছিল তার খুব। তাই সকাল থেকে সন্ধে পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে সে খাটত। কিন্তু সংসারের অবস্থা তার দিন দিনই খারাপ হচ্ছিল। আবার অবস্থা যত খারাপ হচ্ছিল, ধনী হওয়ার ইচ্ছেও তার মনে তত বেড়ে চলল। কোথাও কোনো সাধু সন্ন্যাসী যদি খবর সে পায়, সংসারের সব কাজ ফেলে তার কাছেই সে দৌড়ে যায়। জগাইয়ের বিশ্বাস, সাধু সন্ন্যাসীরা ধন লাভের উপায় বলে দিতে পারেন। অনেক দিন পর জগাই শুনল একজন মস্ত বড় সাধু শিব মন্দিরে এসেছে। জগাই গিয়ে রাত দিন সাধুর কাছে পড়ে রইল আর এক মনে তার সেবা করতে লাগলো। জগাইয়ের সেবায় সন্তুষ্ট হয়ে একদিন সাধু তাকে বলল, জগাই, তুই কি চাস? জগাই সাধুর পা দুটি জড়িয়ে ধরে বলল, ঠাকুর, আমি বড় গরিব, আমি ধন সম্পদ চাই। সাধু হেসে বললেন, ওরে পাগলা, সাধু সন্ন্যাসীরা যে ভিখিরি, তাদের কাছে ধন চাইলে কি হবে? তুই অন্য কিছু চা। জগাই কোনো কথা শুনল না, কেঁদে কেঁদে বলল, ঠাকুর, আমি কেবল ধনই চাই, আর কিছু চাই না। আমার একটা উপায় আপনাকে করে দিতেই হবে। জগাইয়ের দুঃখ দেখে সাধুর মনে দয়া হলো। তিনি বললেন, আচ্ছা, এক কাজ কর, তুই ভূত সাধন শুরু কর, তাতে একটা ভূত তোর চাকর হয়ে থাকবে, তাকে তুই যা আদেশ করবি সেই তাই করে দেবে, যা এনে দিতে বলবি তাই এনে দেবে। এই নে মন্ত্র, বনে গিয়ে এক মনে জপ কর, আর তারপর ভূত তোর কাছে আসবে। কিন্তু একটুও ভয় পাস নে যেন।
তোর কোনো অনিষ্ট কিন্তু সে করবে না। জগাইয়ের মনে আনন্দ আর ধরে না। তখন সে বনে গিয়ে এক মনে ভূতের মন্ত্র জপ করতে শুরু করল। একটু জপ করতে না করতেই একটা বিকট ভূত সামনে এসে হাজির। ভূতের চেহারা দেখে জগাই ভয়ে একেবারে অজ্ঞান হয়ে যাবার মতো। শেষকালে মনে সাহস এনে সে সোজা হয়ে বসল। এদিকে ভূত এসে বলছে, কেন আমায় ডাকলে বলো? জগাই তখন বলছে, আজ থেকে তুই আমার চাকর, আমি যা বলবো তুই তা করবি। যা বলবো যদি না করতে পারিস তাহলে আমি কিন্তু তোকে মেরে ফেলবো। ভূতটা তখন বলল, তোমার কথায় আমি কিন্তু রাজি হতে পারি, তবে আমারও কিন্তু একটি কথা আছে। কি কথা? আমি তোমার আদেশ যদি পালন করতে না পারি তবে তুমি আমাকে মেরে ফেলবে। আবার তুমি আমাকে কখনো এমনি এমনি বসিয়ে রাখতে পারবে না। যখনই আমাকে কাজ দিতে পারবে না তখন কিন্তু আমি তোমার ঘাড় মটকাবো। জগাই ভাবল, বারে, চাকরগুলো তো কাজ করতেই চায় না, আর এ বলে কিনা সর্বদা কাজ দিতে হবে, কাজ না পেলে আমার ঘাড় মটকাবে। আচ্ছা বাছাধন, দেখি কত কাজ তুমি করতে পারো। সে তখন ভূতকে বলল, আমি তোর কথায় রাজি, তবে বল তুই রাজি আছিস? ভূত বলল, হ্যাঁ, সেও কিন্তু রাজি। এখন ভূত বলল যে ঠিক আছে, এখন বলো আমায় কি করতে হবে। জগাই তখন খুব খিদে পেয়েছিল। কয়েকদিন সাধুর ওখানে খুব ভালো তো খাবার জোটেনি, তাই প্রথমেই বলল, যা শিগগির আমার জন্য খুব ভালো ভালো খাবার নিয়ে আয়, হ্যাঁ, আর এক গ্লাস ঠান্ডা শরবত নিয়ে আসবি, দেখিস যেন দেরি না হয়। আচ্ছা জি আজ্ঞা, বলে ভূত সঙ্গে সঙ্গে চলে গেল। তারপর 2-3 মিনিট যেতে না যেতেই এক থালা খুব ভালো ভালো খাবার আর অনেক রকমের ফল, আঙুর, বেদানা, আনারস, আম, সঙ্গে এক গ্লাস ঠান্ডা সুগন্ধি মিষ্টি শরবত আর নিয়ে হাজির। জগাই তো দেখে অবাক, এগুলো জগাইয়ের সামনে রেখে ভূতটা আবার জিজ্ঞাসা করছে, এবার কি করব? জগাই বলল, রাখ বাবা, খেয়ে দে একটু ঠান্ডা হয়ে নি, তারপর কাজের কথা হবে। মাথা নেড়ে ভূত বলল, আমার কিন্তু এক কথা, কাজ যদি দিতে না পারো তাহলে তোমার ঘাড় মটকাবো। মহাবিপদ। আর জগাই নেহাত বোকাও ছিল না, তাড়াতাড়ি সে বলল, আচ্ছা বেশ, একখানা পাখা নিয়ে আয়, আমার খাওয়া শেষ না হওয়া পর্যন্ত আমায় হাওয়া কর। ভূত হাওয়া করতে আরম্ভ করলো, আর জগাইও প্রাণ ভরে খেতে শুরু করলো। এই সমস্ত খাবার চোখেও সে কোনোদিন দেখেনি, খাওয়া তো দূরের কথা। যাই হোক, তারপর খাওয়া দাওয়া হয়ে গেল। ভূতটা সামনে দাঁড়িয়ে। তো জগাই বলল, আচ্ছা ওই যে দূরে পাহাড়টা দেখছিস, ওর ওপরে একটা বিরাট নগর তৈরি করতে হবে, তাই কর। ভূত কাজে লেগে গেল। দেখতে না দেখতেই অল্প সময়ের মধ্যে অত বড় পাহাড়ে একটা সুন্দর নগরী স্থাপন হয়ে গেল। জগাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখতে লাগলো। ভূতটা আবার সামনে এসে উপস্থিত, আবার কিছু কাজ দিন। জগাই বলে, দেখ নগরের ঠিক মাঝখানে একটা মস্ত রাজবাড়ি তৈরি কর, বাগান, রাস্তা ঘাট সব সুন্দর সুন্দর করিস, আর ভাণ্ডারে মণি, মুক্ত, হিরে, জহরত, রূপো, সোনা এসব রাখিস। ঠিক আছে, ভূতটা চলে গেল। আবার একটু পরেই সে এসে জানিয়ে দিল যে আপনি যেমন বলেছিলেন সব হয়ে গেছে। জগাই ভারী ইচ্ছে একবার সে নিজে গিয়ে দেখে, বিশেষ করে ওই ধনভাণ্ডার যেখানে হিরে জহরত এসব রেখেছে। সে বলল, ঠিক আছে, আমাকে আকাশপথে ওই রাজবাড়িতে যেখানে ধনভাণ্ডার তার সামনে নিয়ে চল। জগাই ভূতের কাঁধে চড়ে বসল। তার গা রিরি করতে লাগলো, ভয়ে চোখ বন্ধ হয়ে করে রাখলো। অল্প সময় পরেই রাজবাড়িতে একেবারে ধনভাণ্ডারের সামনে উপস্থিত। এত ধনরত্ন দেখে জগাই যে কি করবে ভেবে উঠতে পারছে না।
কিন্তু হতভাগা ভূতটার জ্বালায় একটু যে ভালো করে দেখবে তারও কি জোর আছে? কেবল কাজ দাও আর কাজ দাও। জগাই বললে, আচ্ছা একটা সিংহাসন তৈরি কর আর আমাকে রাজার পোশাক এনে দে, আমার ওই সব পুরনো কাপড় চোপড় যা আছে ও নদীতে ফেলে দে। ভূত সব করে দিল। জগাই বলল, আচ্ছা আমার স্ত্রী পুত্র সবাইকে এখানে নিয়ে আয়, আর দেখ তোর চেহারাখানা দেখলে আমার স্ত্রী পুত্র এরা সবাই ভয় পাবে, তুই একটু মোলায়েম করে যা, যেন আমার ছেলেপেলেগুলো ভয় না পায়। আর তাদেরও ভালো ভালো পোশাক, মানে রাজবাড়ির মতো এসব পোশাক করে নিয়ে আয় যা। যেই আদেশ সেই কাজ, অল্প সময়ের মধ্যেই সব হয়ে গেল। বাড়ির লোকজনদের দেখে জগাই খুবই আনন্দিত হয়েছে। এদিকে ভূতের কাণ্ড দেখে সে একটু চিন্তিতও হয়েছে। যা আদেশ করে লক্ষ্মী ছাড়া কথা শেষ হওয়ার আগেই সব করে ফেলে। নতুন আর কি কাজ এমন দেওয়া যায়? আর ভূতের চোখে যেন আগুন জ্বলছে, কাজ দিতেই হবে। জগাই বলল, দেখ বাবা ভূত, এত বড় রাজবাড়ি, এত বড় রাজপাট, এখানে লোকজন না হলে কি চলে? আমি হলাম রাজা, আমার মন্ত্রী, সেনাপতি, পাত্র, মিত্র, সৈন্য, সামন্ত এসবও তো লাগবে, এসব নিয়ে আয়। রাজ্যে দোকানপাট এসব বসা, তবে তো সব হয়ে গেল। পাত্র, মিত্র, মন্ত্রী, সেনাপতি সব মানে হাজির হয়ে গেল। রানী তাদের দেখে অন্দরমহলে চলে গেলেন, আর সেপাইরা বাইরে কুচকাওয়াজ করছে, দাঁড়ে দাঁড়ে প্রহরী দাঁড়িয়ে, ফটকে রসন চৌকি বাজছে, বন্দিরা রাজসভায় গান গাইছে। খুবই সুন্দর ব্যাপার। আর রাজ সিংহাসনে জগাই বসে পড়েছে। জগাই এখন রাজা। রাজা হয়েও জগাইয়ের মনে কিন্তু সুখ নেই, কারণ ভূতটা যদি শেষকালে তার ঘাড় মটকায়। সিংহাসনের সামনে ভীষণ মূর্তি সেই ভূত দাঁড়িয়ে আছে, আর তার চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে, আর হাত দুটো সবসময় ইসপিস করছে।
তবু রক্ষে যে রাজা ছাড়া আর কেউ কিন্তু ভূতটাকে দেখতে পাচ্ছে না। জগাই রাজা মনে মনে রাম নাম জপছে, গা দিয়ে ঘাম বেরোচ্ছে, তবুও সে কাজ খুঁজে পাচ্ছে না। আর ভূত ঘাড়ে ধরে আর কি। তখন জগাই বলল, ভূত, আমাকে আমার গুরুদেবের কাছে নিয়ে চল। গুরুর কাছে তাকে নিয়ে গেল আর ভূতের হাতে মুকুটটা দিয়ে জগাই বলল, যা ওই নদীর ধারে বসে আমার মুকুটটাকে পাহারা দে, আমি যত সময় ফিরে না আসছি তত সময় এখানেই থাকবি। ভূত মুকুট পাহারা দিল আর জগাই ওই সাধু বাবার কাছে চলে গেল। সাধু জগাইকে দেখে সবই তো বুঝতে পেরেছেন। গুরুদেবকে দেখে জগাই তার পা দুটি জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। গুরুদেব, আমি মরলুম, আমি মরে গেলুম, আমাকে বাঁচান। সে কি কথা বাঁচা, আরে এখনই মরবে কি? তোমার রাজ্য রাজত্ব তাহলে সব ভোগ করবে কে? আমি সব বুঝতে পেরেছি, যাও এক কাজ কর, ওই যে কুকুরটা শুয়ে আছে, তরবারি দিয়ে ওর লেজটা কেটে নিয়ে এসো, তারপর তোমার ওই ভূতটাকে দাও ওটাকে সোজা করতে। জগাই সাধুকে প্রণাম করে কুকুরের লেজ কেটে নিয়ে এলো। ভূতের কাছে আসতেই ভূত বলল, দাও কাজ দাও। তখন জগাই রাজা আনন্দে উত্তর করল, ঠিক আছে, এই যে দিচ্ছি, আমাকে আমার রাজবাড়িতে নিয়ে চল। ভূত তাকে রাজবাড়িতে নিয়ে গেল। ভূত বলল, এখন কি করব বলো? এবার সে গুরুর কৃপায় যা পেয়েছে সেইটি এখন শুরু করলো এই ভূতের উপরে। বলছে, দেখ এই তো দিচ্ছি, নে এই কুকুরের লেজটা তুই নে, আর এইটা সোজা করে নিয়ে আয়, দেখিস খুব সাবধানে করিস, এটা কিন্তু আমার খুব দরকারি জিনিস। ভূত কুকুরের লেজটাকে কিছুতেই সোজা করতে পারল না। যত সময় ধরে রাখে তত সময় সোজা, আবার ছেড়ে দিলেই যেমন বাঁকা তেমনি বাঁকা। শেষকালে ভূত জগাইয়ের কাছে উপস্থিত হয়ে হাত জোর করে বলল, বাবা এবার আমাকে ছুটি দাও, তোমার কাজ আমার দ্বারা আর হবে না।
জগাই রাজা তাই তো চায়। সে ভূতকে আনন্দে বিদায় দিয়ে সুখে রাজত্ব করতে লাগলো। আমরা শুনলাম শ্রীরামকৃষ্ণের বলা গল্প। গল্প হলো ভূতুড়ে জগাই।